কি হলো দাদা, অমন করে কাঁদছো কেন?
আমার দুঃখ ঠাকুর বুঝেছেন তাই।
সত্যিই ঠাকুর মুখ তুলে চেয়েছেন। এই দেখো না, আমি কিরকম সুস্থ হয়ে গেলাম। এবার মনে হচ্ছে চাকরিটাও ফিরে পাবো। তবে বসকে কিছু একটা গুজ দিতে হবে। না না, তেমন কিছু না, একটা দামি মদ গিফট করলেই হয়ে যাবে।
কিন্তু টাকা তুমি কোথা থেকে পাবে?
তুমি দেবে।
আমি কোথা থেকে দেব?
একটু আগে মা যে টাকাগুলো তোমায় দিয়ে গেল, ওটা পেলেই হয়ে যাবে। আড়াল থেকে আমি সব দেখেছি।
না, এই টাকা আমি দেবো না। বুঝতে পেরেছি, এই টাকা দিয়ে তুমি মদ খাবে। ছি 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 ছি।
কি? ওগুলো তোমার বাপের টাকা, আমার মায়ের টাকা, দাও আমাকে।
না, এই টাকা আমি দেবো না।
তবে রে হারামজাদি, দেবে না?
না না, দেবো না, আমি দেবো না।
দেখ তোকে।
বড়দা, দেখুন, মা আমাকে যে টাকাগুলো দিয়ে গেল, আপনার ভাই সেই টাকা দিয়ে মদ খেতে চাইছে। নিন বড়দা, টাকাগুলো রাখুন, না হলে ও আমার কাছ থেকে কেড়ে নেবে।
ওরে শয়তানি, আজ তোর ভাসুর ঠাকুর আমার চেয়ে বেশি আপন হয়ে গেল।
কি বাজে কথা বলছিস তুই?
100 বার বলবো, 100 বার বলবো, আজ তোমার জন্য আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল নেই। তুমি সব সময় আমার বুকে কুমন্ত্রণা দাও।
ওই শিবুদার মতন মানুষটার নামে বদনাম দেবে না তুমি।
আবার মুখে মুখে চোপা। তবে রে, এই জুতো মেরে তোর মুখ আমি একেবারে ভেঙে দেবো।
বড়দা।
ধরো এই জুতো, তুমি ধরো। আমি বড় দাদা হয়ে বলছি, এই জুতো দিয়ে মেরে ওর মুখটাকে ফাটিয়ে দাও। মেয়ে হয়ে জন্মে তুমি অপরাধ করে ফেলেছো। ওই সিঁদুর, ওর দেওয়া সিঁদুর তোমার স্মৃতিতে আছে বলে তুমি অন্যায় করে ফেলেছো। যাও, এগিয়ে যাও, পালাও, ভয় লাগিয়ে তোকে তুমি, আমি আছি, তোমার কোনো ভয় নেই, যাও। পারবে না, পারবে, এ মারবে। দেখ দেখ রে জানোয়ার, দেখ, বহু ভাগ্য করে এরকম একটা বউ তুই পেয়েছিস। সকাল সন্ধে দুবেলা তোর পা ধুয়ে জল খাবি রে জানোয়ার।
কি তোমাকে আমি?
তবে রে শয়তান।